দর্শক, আজকে আমরা চলে এসেছি নাজিরপুর জেলার একটি গ্রামের লোভনীয় দৃষ্টিনন্দন এবং খুবই সুস্বাদু দেশাল কিছু মাছের একটি ছোট্ট একটি বাজার। বাজারে দেখতে পাচ্ছেন বাইন মাছ সব বিভিন্ন প্রজাতির মাছ এই বাজারে ক্রয় বিক্রয় হয় এবং সস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির মাছ। তো সম্মানিত দর্শক, এরকম গ্রাম অঞ্চলের বিভিন্ন মাছগুলো অনেকটা সস্তায় যায়, যেটা আমরা শহর অঞ্চলে পাওয়া যায় না। এটা মূলত বরিশাল জেলার পিরোজপুর জেলার মূলত নাজিরপুর থানার দিন। তো চলুন আমরা দেখে আসি এই বাজারে, ছোট্ট একটি বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে, দেশের সর্ব মাছগুলো কি কি পাওয়া যায়। এটা কিভাবে বিক্রি করেন? এগারোশো কেজি। রয়না মাছ কিভাবে বিক্রি করেন? পাঁচশো। ভাই, বাইন মাছ কত করে?
ও ভাই ছয়শো না পাঁচশো টাকা কেজি রাখতে পারবো যদি নেই।
পাঁচশো টাকা কেজি দেশাল বাইন, একদম তারা বাইন বলা হচ্ছে, পাঁচশো টাকা কেজি, বড় বড় সাইজের। হ্যাঁ ভাই, কোনটা চলছে? ছবি তোলার টাকা লাগে? ছবি প্রতি বিশ টাকা, বিশের বেশি। আচ্ছা ঠিক আছে। এটা কিভাবে বিক্রি করেন? এটা কিভাবে বিক্রি করেন ভাই? এটা কিভাবে কেজি? এটা কয় কেজি হইব?
টাকা পাঁচশো দিন।
এত সুন্দর দেশি কইগুলো পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে, দেখি কত টাকায় বিক্রি করে।
দেশি কই দুপুরি বেশি আছে।
এগুলো কিভাবে বিক্রি করেন? ঠিক আছে, কত করে কেজি?
এবার কেজি বিক্রি কাকা এত একদিন ছয়শো টাকা বা সাতশো টাকা বিক্রি হচ্ছে, আজকে পাঁচশো টাকা দিয়েছি, পাঁচশো টাকা আজকে দাম কম।
পাঁচশো টাকা। দাম কম, মাছ বেশি এই জন্য না?
হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছি।
পাঁচশো টাকা দেখা যাচ্ছে অনেকগুলো মাছ, মিনি মাছ, ই মাছ। কাকা কয় টাকা এগুলি কেজি মূল্যে নাকি ঠিয়া? কেজি কত করে?
ছয়শো টাকা দর রাখতো, দর করলে বেচা হবে।
ছয়শো টাকা করে। দর্শক, ছয়শো টাকা মানে কেজি চাওয়া হচ্ছে বাইন মাছগুলো দেশের।
এটা কোন নদীর মাছ? ইলিশ তালতলা। এটা কেজি কত করে চাচ্ছেন? দুই হাজার টাকা কেজি। দেশের নদীর একদম তালতলা নদীর তাজা মাছগুলো দুই হাজার টাকা কেজি চাওয়া হচ্ছে। চিংড়ি কত করে বিক্রি করছেন? এক হাজার টাকা কেজি বিক্রি করতেছেন উনি। দেশাল মাছ, পরিপূর্ণ দেশাল মাছ। পাশে দেখা যাচ্ছে বাইন মাছগুলো খুব সুন্দর, একদম তরতাজা মাছ, দেশাল বড় বড় একদম ফরমালিন ছাড়া মাছগুলো ওনার কাছে পাওয়া যাবে। এই মাছগুলো কি বিক্রিতে কেজিতে বিক্রি করেন না? ঠিক আছে, কেজি কত করে? ছয়শো টাকা না? সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন একদম বিলের মাছ, দেখুন কালারগুলা, কইগুলো অনেক বড় সড়ো। ছয়শো টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে এই বাজারে। খুবই সুন্দর মাছগুলো, বিলের কই অনেক বড়। তো সস্তায় মাছ ক্রয় করতে হলে আপনাদের চলে আসতে হবে এই নাজিরপুরের এই বাজারটিতে। এই বাজার প্রচুর পরিমাণে মাছ, দেশাল মাছ, যেগুলো দেখতে পাচ্ছেন দেশাল মাছ, অনেক দেশাল মাছ।